কালীঘাট স্পোর্টস লাভার্স এসোশিয়েশনের বিজয়া সম্মিলনী খুব ঘটা করে হয়ে গেল। কালীঘাট স্পোর্টস লাভার্স এসোশিয়েশনের বিজয়া সম্মিলনী অনুষ্ঠান। ওই প্রতিষ্ঠানের প্রেসিডেন্ট বাবুন ব্যানার্জি মানুষের প্রতি শুভ বিজয়ার শ্রদ্ধা ও ভালোবাসার বার্তা দেন। তিনি জানালেন, সোমবার পুজোর কার্নিভাল, তার আগে এলাকার মানুষ ও ক্লাব সদস্যদের দিয়ে একটা গেট টুগেদার হয়ে গেল। তিনি বললেন, এরপরে জগদ্ধাত্রী পুজো, ছট পুজো ইত্যাদি আছে। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা উল্লেখ করে বললেন, মুখ্যমন্ত্রী বলেছেন মানুষের পাশেই থাকার জন্য। তিনি আরো বললেন, তারা সারা বছর মানুষের সুখ দুঃখের সঙ্গে থাকে। তিনি সকলকে বিজয়ার শুভেচ্ছা জানান।
খুব ভালো আছি। শুভ বিজয়ের প্রেস মিডিয়াদের আমি সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং আমি বিজয় কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি হয়ে আজকে আমরা ক্লাবের সমস্ত আমাদের মেম্বারদের সঙ্গে আজকে শুভ বিজয়ের কোলাকুলি করলাম। মা কাল কার্নিভালে যাওয়ার আগে আমরা বিজয় সেরে নিলাম এবং একটা ছোট্ট গেট টুগেদারের মতো করে আমরা আজকে বিজয় সম্মেলনটা করলাম। এরপরে চলে আসছে জগদ্ধাত্রী পুজো, কালী পুজো, ছটমাইয়া, আরও অনেক উৎসব আসছে। এই উৎসবের মধ্যে দিয়েও ক্লাবে কালীঘাট শিবশক্তি সঙ্গে কালী পুজো হয়। কালী পুজো এই ঘরেই কালী পুজো হবে। আমি সবাইকে আহ্বান করব কালী পুজোতে কালীঘাট শিবশক্তির এই পুজোকে দেখবার জন্যে সবাই আসুন। এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিসই করে যে মানুষের সঙ্গে মানুষের পাশে, মানুষ যদি বিপদে পড়ে মানুষের পাশে থাকা উচিত। সেইভাবে আমাদের মুখ্যমন্ত্রী কাজ করেন। সেই মুখ্যমন্ত্রীর কাজকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে এই কাজকে আমরা আলোকিত করতে চাইছি।
Thank you.